সবাইকে চমকে দিয়ে নবীনপুরে গ্রামের নতুন ডাক্তার হয়ে আসলো আদিত্যর বড়দা আর্য চৌধুরী। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আদিত্য যখন ওই দুলটা সুদীপাকে দেয় এবং বলে এই দুলটা ফিরিয়ে দেওয়ার জন্যই আমি এখানে এসেছি, তখন আদিত্যকে সুদীপা কি বলবে বুঝতে পারে না এবং একটু থমকে খেয়ে ভাবতে থাকে, একে কি আমি একটু বেশি বলে ফেললাম মনে হয়, উনি তো আমার কানের দুলটা ফিরিয়ে দিতে এসেছিল, বেশি বলা হয়ে গেছে। হিমাদ্রিবাবু এসে বলে, কি রে মা, তুই কি এখনো গোমরা মুখ হয়ে থাকবি? স্যারের কাছে সরি বল, স্যার তো তোর কানের দুলটা ফিরিয়ে দিতে এসেছে, আর এখন যদি স্যার না আসতেন তাহলে কি অবস্থা হতো বলতো? ওই সুন্দর গুন্ডাবান্ডাগুলো কি করতো? একটু গোমরা মুখ করে সুদীপ আদিত্যকে বলে সরি। আদিত্য সুদীপাকে বলে, ঠিক আছে ঠিক আছে, সরি বলতে হবে না, ওটা আপনার মুখে মানায় না। একেই বলে আদিত্য ওখান থেকে চলে যায়। সুদীপা রেগে গিয়ে বলে, দেখলে তো বাবা, তোমার এই পুলিশের বড়বাবু আবার আমাকে অপমান করে গেল, এবার কিন্তু আমি ওনাকে ছাড়বো না। কিন্তু হিমাদ্রি বাবু সুদীপাকে বুঝিয়ে বলে, মারে, বড়বাবু সম্পর্কে এমন কথা বলতে নেই, উনি আমাদের বড়বাবু, বুঝতে পারছিস না কেন? আর এটা আমার চাকরি, চাকরির জায়গায় এমন কথা বলতে নেই মা। আদিত্য ওখান থেকে চলে যায়। তবে আদিত্য এটা বুঝতে পারে যে যে করেই হোক ওই গুন্ডাগুলোকে শাস্তি তাকে দিতেই হবে, এই মেয়েটার কথার জবাব তাকে দিতেই হবে। ঠিক তখনই আদিত্যর ফোন আসে, আদিত্যর বড়দার ফোন। আদিত্য পর্দার নাম করে আর্য, আর্য চৌধুরী। আর সেই আর্য চৌধুরী অন্য কেউ নয়, সূর্য, যার পূর্ণ জন্ম হয়। সূর্য সেনগুপ্তের চেহারা পায় সে। আর্যর ফোন পেয়ে আদিত্য খুব খুশি হয়ে যায় এবং বলে, বড়দা কেমন আছো তুমি? আর্য আদিত্যকে বলে, খুব ভালো আছি রে ভাই, তবে তোর জন্য একটা খুশির খবর আছে। তুই যে গ্রামে পোস্টিং নিয়ে গেছিস ওই গ্রামে আমারও পোস্টিং হয়েছে, কালই আমি ওই গ্রামের হসপিটালে জয়েন করছি। শুনেই খুব খুশি হয়ে যায় আদিত্য। আর্যকে বলে, সত্যি বড়দা, তুমি এই গ্রামের হসপিটালে আসছো? আদিত্য ছেলে মানুষই দেখে আর্য আদিত্যকে বলে, তুই অনেক বড় হয়ে গেছিস ভাই, তুই আর এখন সেই ছোট মানুষ নেই, আমরা দুজনেই এখন অনেক দায়িত্ব। তুই পুলিশ অফিসার হয়েছিস, আমি ডাক্তার হয়েছি, আমাদের পরিবারের সম্মান রক্ষা করেছি, কাল দেখা হচ্ছে। এই বলেই আর্য ফোনটা কেটে দেয়। পরদিন সকাল হয়ে যায়। আদিত্য খুবই খুশি থাকে, আজ তার দাদা এই গ্রামে আসবে তার জন্য। এরপরে দেখা যায় যে যখন হসপিটালে সুদীপা থাকে, ঠিক তখনই হসপিটালের বড় ডাক্তারবাবু হয়ে হসপিটালে জয়েন করতে আসে আর্য চৌধুরী, যাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে সুদীপা, এ যেন তার স্বপ্নের পুরুষ। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে এভাবেই যেন আর্য চৌধুরী হয়ে হসপিটালে জয়েন করে সূর্য? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ।